কাপ্তাই বাঁধে ষোলোটি জলকপাট আবারও খোলা। টানা বৃষ্টিপাত এবং উজান থেকে পাহাড়ি ঢলের কারণে কাপ্তাই হ্রদের পানি বেড়ে যাওয়ায় আবারও কাপ্তাই বাঁধের ষোলোটি জলকপাট খুলে দেওয়া হয়েছে। শনিবার চোদ্দ সেপ্টেম্বর সন্ধ্যা ছয়টায় জলকপাটগুলো ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হয়, যার ফলে প্রতি সেকেন্ডে প্রায় নয় হাজার কিউসেক পানি কাপ্তাই হ্রদ থেকে কর্ণফুলী নদীতে প্রবাহিত হচ্ছে। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক প্রকৌশলী এটিএম আব্দুজ জাহের গণমাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন। বাঁধের জলকপাট খুলে দেওয়ার মাধ্যমে অতিরিক্ত পানি সরানো হচ্ছে, যাতে হ্রদের পানির চাপ কমানো যায় এবং এলাকার বন্যা পরিস্থিতির উন্নতি ঘটে। এর আগে গত পঁচিশ আগস্ট প্রথমবারের মতো পানি বেড়ে যাওয়ায় বাঁধের ষোলোটি জলকপাট খুলে দেওয়া হয়েছিল। পরে পনেরো দিন পর নয় সেপ্টেম্বর সকালে পরিস্থিতি স্বাভাবিক হলে জলকপাটগুলো বন্ধ করা হয়। তবে সাম্প্রতিক বৃষ্টিপাত এবং উজানের পানির কারণে আবারও জলকপাট খুলতে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ। জলকপাট খোলার ফলে আশেপাশে নিম্নাঞ্চলে বন্যার আশঙ্কা থাকায় সংশ্লিষ্ট এলাকাবাসীকে সতর্ক করা হয়েছে। কর্তৃপক্ষ পানি পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। Desk report, Oporazoya.